হচ্ছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা সুতি বটটা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। তিনটা কালার, কালারটা দেখাই দিই এমনি দাও। তো হচ্ছে সব ব্র্যান্ডের, কিন্তু এরকম ক্যাটালগ থাকবে। মাত্র ছ সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, পঞ্চাশ এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে। এটা চারটা কালার, চারটা কালারই দেখাই দিবা, তাহলে ওটা তো এমনি স্টিকার দেখাই দিলেই পারতাম। সেচো সেচা আর লং, এখানে লং আছে, আদা লং এর পানি দাও এক মুখ, একটু হালকা চিত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মজা লাগে।
কি কয়? এটা হচ্ছে ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। দাও এটা দাও, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিতরে অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, নয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা। দশটা বাজে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট অনেক ড্রেস দিব। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, পিওরের ভিতরে মাত্র।
পিয়া জানা শুয়ে থাক তুই।